যায়। আচ্ছা বলুন বলুন, একটা কথা হলো, বেটা ছেলেরা তোমাদের সব থেকে প্রিয় জিনিস কি? কে কে প্রিয় জিনিস সব থেকে? জানের জান কে? বউ। বাবা বা ঠিক বলেছ। আহা, আমার ভাই তার মানে মাকে খুব ভালোবাসে, তাই তো? হ্যাঁ, মাকে খুব ভালোবাসেন তো, আলহামদুলিল্লাহ। ভাইরে আমার, মা বাপ কত কষ্ট করে লালন পালন করে মানুষ করলো, যে স্কুলে ভর্তি করলেন এমন একটা মেয়ের পাল্লাই পড়লো, ঘর দোর সব তুলে চুলোই দিয়ে ওই মেয়েকে চাই, আর কিছু চাই না। হচ্ছে না, হচ্ছে না। এই জন্য আমি এক জায়গায় বলেছি শাদি বরবাদি, আবার শাদিতে হয় আবাদি। হ্যাঁ, যার বউ নেই তার জীবনটা বেকার, অন্ধকার, কি তার জিন্দেগি নিমদিগি, লাইফটা পুরো পাইপ। বউ না থাকলে মজা আছে? আরে বউ থাকলে আপনার মাথায় চুল আঁচড়ে দেবে, আপনার জামা পরিষ্কার করে দেবে, আহা আপনাকে ছেলের বাপ বানাবে, আপনার জন্য গোস্ত রান্না করে খাওয়াবে, কত কাজ করে বউ, করে না করে না? এখন বউ বলছে তোলা উঠো, তোর সঙ্গে থাকবো নি, কালকেই বাপের বাড়ি চলে যাবো। আচ্ছা আপনার কষ্ট কি কম হবে? শালা ভালোবাসা করে তোকে এতদিন বিয়ে করে কি ভালো না এসেছি, আর বউ বলছে তোর সঙ্গে থাকবো না, পালাবো। মনটা খুব মরা মরা হয়ে যায়, যায় না যায় না? আমি আপনাকে বলছি বউকে পটানো ইউ ব্যাপার, তবে প্রত্যেকটা জিনিসে কিছু পেতে গেলে দিতে হয়। এখানেও পয়সা লাগবে, তবে 10 টাকা হলেই চলবে। কি করবেন? বাজারে গিয়ে 5 টাকা ঝাল ঝাল চানা নেবেন, আর 5 টাকার ঝাল ঝাল ফুচকা নেবেন, দুটো নিয়ে বাড়িতে আসবেন। বউয়ের নাম সাকিলা, ঝামিলা, সিউটি, বিউটি, নাইটি, যাই হোক, বউয়ের নাম ধরে ডাকার দরকার নেই। আপনি দূর থেকে বলবেন সোনা, ও সোনা। বউ ভাবছে কি ব্যাপার, তোলা ওটা কোনোদিন তোমায় সোনা সোনা করেনি। আপনি বলবেন সোনা তুমি মোর জান গো, তুমি মোর কলজে গো, সোনা তোমাকে আর কোনোদিন কিচ্ছু বলবো না। এই দেখো সোনা, তোমার জন্য এনেছি ঝাল ঝাল চানা, ফুচকা আর চানা। বউয়ের দেখেই জিভ ঝাল ঝরে যাবে। বউ তখন বলবে তাড়াতাড়ি দাও, খাবে আর বলবে সোনা তোমাকে কোনোদিন তোমার উপরে রাগ করবো না, আর তোমায় ছাড়া কোথাও যাবো না, আমার সোনা গো। বলে না বলে না? তাহলে চানার ফুচকাতে বউ পটে যায়। আচ্ছা বলুন তো, আল্লাহ যদি অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহকেও পটানোর দরকার আছে না নেই? আছে তো। আল্লাহকে পটাবেন কি করে? আসরাতু মেরাজুল মুমিনিন, আল্লাহকে পটানোর সহজ মাধ্যম হলো নামাজ, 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 তাই না? শবে বরাতের রাত এসে গেছে, নামাজ পড়বেন তো? আলহামদুলিল্লাহ। তাহলে নামাজ হলো আল্লাহকে পটানোর সহজ মাধ্যম। তবে এখনকার নামাজের কথা আর বলবেন না, আলহামদুলিল্লাহ। এখন তো নামাজ আর টুপি কেউ পরে না, এখন খুব স্টাইলের নামাজ হয়েছে। কেউ রুমাল পরে, কেউ প্যান্টটাকে ইন করে দিয়ে। আগে আমরা সব আল্লাহু আকবার পড়তাম না, এখন আর ওইরকম নাই, আল্লাহু আকবার।
বুঝলেন না? এখন আর এইখানে নয়, এখন এখানে উঠে গেছে। কত রকম স্টাইল উঠেছে নামাজের বাবা। হ্যাঁ, আগে আমরা শবে বরাতের সময় সারা রাত ধরে ইবাদত বন্দেগী করতাম, কি বলেন? কবর জিয়ারত করতে যেতাম। আমরা জানি যে 1000 বছর নফল ইবাদত করলে যে সওয়াব ওই এক রাতে আল্লাহ পাক দিয়ে দেন। আল্লাহ পাক 5টা রাত মূল্যবান করেছেন, যেমন লাইলাতুল বরাত, লাইলাতুল কদর, লাইলাতুল আশুরা, লাইলাতুল শবে মেরাজ, শবে কদর, এইরকম 5টা রাত মূল্যবান করেছেন। এখন দেখবেন কত রকম আলেম উঠেছে, কত রকম ফতোয়া উঠেছে। কে বলছে শবে বরাত হারাম, অমুকটা হারাম, কবর জিয়ারত করা হারাম, এই হারাম সেই হারাম, সব হারাম করে দিয়েছে। সেরে কারে পেরেক নিয়ে মাথা খারাপ, ইসলামের সব কাটতে শুরু করেছে, তাই না? এখন নামাজেরও কত রকম স্টাইল, ওই কথাটা বলবো, আমাকে বাপি বলেছে বলতেই হবে, তবে চুপ চুপ, কাউকে বলো না কিন্তু, এটা আমাদের পাড়ার কথা তো। হ্যাঁ, আমাদের পাড়ায় একটা লোক ছিল, আহা, জানে আলম চাচা, খুব নাটা মানুষ। তবে একটা কথা বলি, লোহার মধ্যে যেমন টাটা রড হিট রড, জুতোর মধ্যে বাটা, আর মানুষের মধ্যে নাটা, আসলে খুব ভাইটাল জিনিস। নাটা মানুষের এত বুদ্ধি, কি বলবো, গাঁটে গাঁটে বুদ্ধি। হ্যাঁ, তো এইরকম একটা চাচা, উনি নামাজ পড়তে গেলেন, আহা, আবার ইমামকে জানেন তো আসলাম নুরি ভাই, ওনার মনে আছে কি জানি না, চাচা আমার নামাজ পড়তে গেলেন। আপনি নামাজ পড়তে গেলে নিয়ত করে কানে উলা দেবেন, তারপর তাহরিমা বাঁধবেন, সুবহানাল্লাহ সানা পড়বেন, তারপরে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আলহামদু পড়বেন, একটা সূরা পড়বেন, তারপর আল্লাহু আকবার। সময় লাগবে না লাগবে না? চাচার নামাজ দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সালাম, আল্লাহু আকবার, মানে গড় গড়, মানে ধরেছে 12 রাকাত, ধরেই 12 রাকাত। আমি চিন্তা করছি চাচা কি করছে, মাথা খারাপ, একদম প্লেনের থেকে দ্রুত গতিতে। নামাজ শেষে চাচাকে ধরি, চাচা তুমি কি বলে নিয়ত করলে? বলবো। আমি বলি দেখো চাচা রেগে গেলে হবে না, তুমি আমার পাড়ার চাচা, বলো না কি বলে নিয়ত করলে। কেন বলবো, আমি বাংলায় নিয়ত করেছি, তোরা বড্ড ফুটানি করিস। আমি বলি ফুটানির কিছু নয় চাচা, তুমি কি বলে? বলে দেখ বাবা, তোরা আরবিতে নিয়ত করিস, আমি বাংলাতে নিয়ত করেছি, আল্লাহ সব ভাষা বোঝে। আমি বললাম আরে তা তো বোঝে, কিন্তু কি নিয়ে তুই বলো না। চাচা বলবে না আমি ছাড়বো না। আচ্ছা চাচা তো বুড়ো, সে আমার সাথে পারে? যারা বুড়ো একটু চিন্তা করুন, আপনি যখন জোয়ান ছিলেন বাড়িতে যদি গিয়ে বলতেন সবাই চুপ, খবরদার খোকার বাপ এসে গেছে। এখন চাচা আমার বুড়ো হয়ে গেছে। একটা বুড়ো আমায় বলছে, ভাই রে, যখন আমার গাছে আম তখন ছিল কত দাম, যখন চামড়া গেল ঝুলে সব শালা গেল ভুলে। তার মানে দাঁত পড়ে গেছে, বুড়ো হয়ে গেছে, তাই বুড়োকার কেউ কদর করে না, কিন্তু যখন জোয়ান ছিল কি পাওয়ার, তাই না? তো এই চাচা, সব ছেলেরা বলছে ওনাকে বলতেই হবে, চাচা বলবেন আমি ছাড়বো না। চাচা বলছে আরে ওই তো বাংলা নিয়ে, বলে কি নিয়ে? বলে ওই তো রাকাতে সালাতে 12 সালাতে জ্বালাতে আল্লাহু আকবার। আচ্ছা এমন করে যদি কেউ নিয়ত করে তার নামাজ হবে? হবে কি গো? জুম্মার দিনে ট্যাবলেট খেয়ে ঘুমাই নেই, ইমাম খালি খুতবা শুরু করেছে, চাচা আমার খুতবা হয়ে গেছে, হয়ে গেছে, আল্লাহু আকবার।
আচ্ছা, ওর উজু রইল, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে কি গো? শেষ কথা শোনেন, মালেকাল মউত আল্লাহর কাছে চলে গেছে। ফকির কি করছে রুটি নিয়ে দেখেন। আর 4 টুকরা করে রুটি 3 টুকরা মাকে দেয়, আর এক টুকরা হাতে নিয়ে কাঁধে পড়ে সেজদায়। এমন সেজদায় গিয়ে কাঁদছে। হুকুম হলো মাথা তোলো সেজদা হতে এইবার। ফকির বলে তুলতে পারি যদি কথা রাখো মোর। আপনি এরকম বলতে পেরেছেন? আল্লাহ বলছে মাথা তোল, ফকির বলছে তুলতে পারি, একটা শর্ত আছে। কি শর্ত? এর হায়াত বাড়িয়ে দাও, নইলে আমায় নিয়ে নাও, আর কেঁদে কেঁদে মরবো মাথা ঠুকে গো, আমার হায়াত দাও কেটে বেলালকে। আল্লাহ বলছে ফকির একটা রুটির জন্য নিজের জান পর্যন্ত দিতে রাজি। বলছে আল্লাহ যদি ওর হায়াত না বাড়াও কিয়ামত পর্যন্ত এই অবস্থায় আমি পড়ে থাকবো। আল্লাহ বলছে তাহলে শোন। আল্লাহ বলে শোনো ফকির, দুদিন হায়াত বাড়াইলাম। ফকির বলে বলো কি আল্লাহ, দুদিনের আছে কি দাম? আল্লাহ মাত্র দুদিন, তুমি মনে করলে মোরাকে জিন্দা, জিন্দাকে মুর্দা করতে পারো, তুমি ফকিরকে বাদশাহী, বাদশাকে ফকির বানাতে পারো, চাওয়ালাকে প্রধানমন্ত্রী বানাতে পারো, কত কি পারো। আল্লাহ মাত্র দুদিন। আল্লাহ বলছে 5 দিন। বলে আল্লাহ মাত্র 5 দিন। আল্লাহ বলছে খুব কথা শিখেছি, শোন, এটাই কনফার্ম, না কমবে না বেশি হবে। শেষ একটা হায়াত দিলেন, কদিনের হায়াত দিলেন দেখেন। আর 5 দিনেও খুশি নয় ফকির, 5 দিনেও খুশি নয় ফকির, 7 দিনের হায়াত দিল, 7 দিনের হায়াত দিল। আর ফকির সেই সাতের পাশে শূন্য একটি বসালো। আরে জোরে বলুন না ইয়ার, কত হলো তাহলে? 7-এর পেছনে একটা শূন্য বসলে 70। আর এক শূন্য বসাবে মা ঠিক তখনই ডাকে, বলে একটু পানি দাও বাবা আমাকে গো। ফকির বলে করলে কি ভুল ডেকে। মা বলছে বেটা তোর হতশত আমি বুঝি না, আমি কি এমন অন্যায় করলাম? ছেলে বলছে মা গো যদি একটা মিনিট পরে আমায় ডাকতে আমি কিস্তি মাফ করে দিতাম। বলে তার মানে কবির নাম শুনুন, আর কদিন শেষ বেশ হলো দেখেন। আর তবুও ফকিরের কথার মূল্য আল্লাহ কি দিল, 2.5 দিনের হায়াত শেষে 70-এ গিয়ে পৌঁছালো। জোরে বলুন।
এই ফকিরটা কে? নামটা জানেন? ফকিরটার নাম বলবো না? বলবো? আহা, ওহদ প্রান্তরে যেদিন নবীর দন্ত একটি শহীদ হয়, অন্য কেউ নয়, শুনে এই ফকির পাথর মেরে দাঁতগুলো নিজের ভেঙে দেয়। বুঝতে পারছেন না কে? নবীকে ভালোবাসার মূল্য কেমন পেয়েছে, আর নবী পাকের জুব্বা খানি এই ফকিরটাই পেয়েছে। এর কি নাম? এ ফকির ওয়াইস করনি। জোরে বলুন না, আরেকটু জোরে বলুন না। এ ফকির ওয়াইস করনি, আমরা সবাই জানি। এসএম নজরুল দেখো খুঁজে ভবে গো, এমন আশিক একটাও কি আর পাবে? জোরে বলো। ভাইজান, অনেক হলো, আমার তো শুনেছেন। আসল কথাই কিন্তু আমি যেতে পারলাম না, কারণ সামনে আমাদের শবে বরাত। তো যাক, আমাদের হুজুর ভাইজান এসে গেছেন, ওনার মূল্যবান তাকরীর আপনারা শুনতে থাকুন, কেউ ওটাওটি করবেন না, উনি আখরি দোয়া করবেন। সবাই দরুদের নজরানা পাঠ করেন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদ।
জোরে জোরে মাওলানা ওয়ালা আলি মাওলানা। মুহাম্মদ।